হ্যালো গাইস, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম গোপুসোনা আর রাধারানীকে দিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আমার জ্যাঠাবাড়ির। তো জ্যাঠাবাড়িতে আমরা সবাই মিলে গিয়েছিলাম, সেখানেই আর কি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার জ্যাঠার নাতি, তাই ও আমাদের সঙ্গে কথা বলছিল। আমি বলছি শোনা তোমার নামটা বলো, তোমরাই শুনে নাও ও কি বলছে।
পড়াশোনা করো তো?
না, আমার ভয় থেকে।
ভয় লাগছে।
ওইদিকে সোনা বাবার সঙ্গে কথা বলা হয়ে গেল, আর কথা বলছি এখন আমার বৌদির সঙ্গে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার জ্যাঠার ছেলের বউ, তো আমার বৌদি। তো এখান থেকে যাব হচ্ছে এখন কাকির ঘরে। চলো তোমার কাকির সঙ্গে একটু পরিচয় করাই তোমাদের। হ্যাঁ, তো দেখো এদিকে কাকির ঘরে চলে আসলাম। এই যে আমার কাকি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে কাকির যে ছেলের বউ, মানে আমার ভাইয়ের বউ, ওকে নিয়ে একটু আমরা যাব হচ্ছে আমাদের বাগের মোড় বাজারে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কেন যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা যখন বেরিয়ে পড়লাম, আর দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছে, একদম মেঘ করেছে, মেঘের ভেতরে দেখো দেখো চাঁদ মামা উঁকি মারছে, দেখতে পাচ্ছ? আমরা সূর্যি মামা বলি, আমি একটু চাঁদ মামা বললাম। তো দেখো ওখান থেকে আমরা চলে আসলাম, দেখেছো ফুচকা খেতে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমার বোন, দেখতে পাচ্ছ তো? সবাই মিলে আমরা এখন ফুচকা খাচ্ছি, আর হচ্ছে পাপড়ি চাট খাচ্ছিলাম। তো বসে বসে দেখো সবাই মিলে খাচ্ছি, আর তরিতে পক পক করে যাচ্ছে। তো চলো আমরা খেয়ে দিয়ে তারপরে বাড়িতে যাব। তারপরে তোমাদের সঙ্গে আবার হয়তো আজকে আর কোনো কথা হবে না, হয়তো কালকে সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো, যেহেতু আমি পরের ভয়েসটা দিচ্ছি তার জন্য তোমাদের বলতে পারলাম। আর কি বলতো, রাস্তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে না, সরি, বসে যেহেতু খাচ্ছি প্রচণ্ড আওয়াজ ছিল। আর ওই দেখো একজন মাথা চুলকে যাচ্ছে। গুড মর্নিং অল ফ্রেন্ড, এখন বাজে বেলা দশটা। তো এখন গুড মর্নিংই হবে, তার জন্য আর কি তোমাদের সঙ্গে গুড মর্নিংটা বললাম। তো দেখো এদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, মাছের ডিমের বড়া হবে, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর দেখতে পাচ্ছ তো মাছগুলো ভাজাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাছের তেলটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো ডিমটা কিন্তু বেসন দিয়ে মাখবে, তারপরে মা রান্না করবে। তো চলো ও ফ্রেন্ড, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্যই আর কি আমরা একটু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এত গরম ছিল, এত গরম ছিল, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা। আর আমার যে সিঁদুর পড়েছি সব দেখো গলে গলে পড়ে যাচ্ছে।
Heavy heavy heavy. তো ফ্রেন্ড দেখো আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটার নাম হচ্ছে অরুণ আইসক্রিম। তো মহারাষ্ট্রে তো পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
আমরা জানতামই না।
আমি জানতামই না যে এই আইসক্রিম আবার অরুণ আইসক্রিম এত সুন্দর হয়। দেখো
প্রথমেই বলি জানো তো বন্ধুরা, অনেক ভিডিও আমার তোলা ছিল ফোনের মধ্যে, যেহেতু ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে অনেক কিছু আমি শেয়ার করতে পারিনি। তবুও যেটুখানি ছিল সবার কাছ থেকে নিয়ে টিয়ে দেখো যেটুকুনি ছিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে। তো চলো দেখো আমরা বেরিয়েও গেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যাই হোক যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। চলো এখন আমরা ট্রেনে উঠবো। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ব্যান্ডেল থেকে ট্রেনে উঠে গেছি, এখন বাজে ভোর তিনটে। তো দেখো সবাই মিলে কিন্তু এইভাবেই ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? ওইদিকে পরি দেখো হাই তুলছে, আর ওইদিকে তরি দেখো হেলান দিয়ে বসে আছে। তো কিছু পেতে গেলে কিছু দিতে হয় বলে না, আনন্দ করতে গেলে তো কিছু কষ্ট করতে হবে তাই না? সবাই দেখো ঝিমোচ্ছে। তো দেখো অবশেষে আমরা কিন্তু হাওড়াতে নেমে গেছি, দেখতে পাচ্ছ? এখন বাজে প্রায় হচ্ছে পৌনে পাঁচটার মতো, তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গে ঘড়িতে আমি শেয়ার করব। তো এইমাত্রই আমরা নামলাম, নেমে দেখো দাঁড়িয়ে আছি। আর আমি আমার বোনের ছেলেকে বলবো বলে একটু আমরা হাওড়ায় চলে এসেছি, ও বলছে আমরা হাওয়ায় চলে এসেছি, ওর জন্যই আমরা হাসাহাসি করছিলাম। তো দেখো আর কি বলবো, কিছু বলার নেই। ওটা আমরা আরেকজন তো শুধু মানে এদিক ওদিক ঘুরে ঘুরে যাচ্ছে, আর কি এই তো আনন্দ তাই না? তা আমার মা এখানে দেখো দাঁড়িয়ে আছে, নায়িকা আমাদের, দেখতে পাচ্ছ? ট্রলি নিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের পরিশোনার খুব ঘুম পেয়ে গেছে, ও বিরক্ত হয়ে যাচ্ছে। তার জন্য আমরা একটা জায়গায় একটা মাদুর মানে পেতে ওখানে নাকি বসে খাওয়া দাওয়াটা করে নেবো, কেননা অনেকটাই রাতে আমরা কিন্তু বাইরের থেকে বেরিয়েছিলাম, সেমনভাবে আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করে নেবো, যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে তার জন্য। ওই দেখো ঘড়ি দেখতে পাচ্ছ, এখন কিন্তু বাজে হচ্ছে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো পৌনে পাঁচটায় আমরা নেমেছিলাম, তো আমি ঠিকই বলেছিলাম, দেখতে পাচ্ছ? তো তোমাদের সঙ্গে ঘড়িটা কিন্তু আমি শেয়ার করলাম। তো এখানেই আমরা সবাই মিলে আর কি বসবো, দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে শুয়ে আছে, কেউ বসে আছে, কি করবে বলো, সবাই তো ক্লান্ত না। তো অনেকক্ষণ ধরে আমরা সেই স্টেশনে বসেছিলাম, তারপর দেখো ট্রেন থেকে নামলাম, সবার খিদে পেয়ে গেছে, আর সারা রাত যেহেতু ঘুম হয়নি তো সবাইকে বললাম একটু বিশ্রাম করে নে, কারণ ট্রেনটা অনেক লেটে আছে, এখনও চার পাঁচ ঘন্টা দেরি আছে। তার জন্যই সবাই কিন্তু শুয়েছিল, এখানে খাওয়া দাওয়া করছিল, আর এই যে আমি এখানে বসে আছি। তো বসে বসে ভাবলাম না তোদের একটুখানি শেয়ার করি। তো অনেক কিছু শেয়ার করতাম কিন্তু সেগুলো আমার কাছে নেই, সব ডিলিট হয়ে গেছে। কি করব বলো, মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে যে আনন্দের মুহূর্তগুলো, যে ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তা যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো চলো এখনও কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। তোমার মা দেখো এখানে শুয়ে পড়েছে, মার শরীরটা না প্রচণ্ড খারাপ ছিল, তবুও মা কী কী বলো তো, মা বুঝতে দেয় না জানো তো যে শরীরটা খারাপ, যে বললে পরে আমরা হয়তো অসুবিধায় পড়বো, ওই জন্য মা কিছু বলে না। তো চলো ওইখান থেকে কিন্তু আমরা হাওড়ায় খাওয়া দাওয়া করলাম, করে দেখো আমরা কিন্তু চলে আসলাম যেখানে সব হচ্ছে অ্যালাউন্স করে দেখায় আর কি, যে গাড়ি কোন গাড়ি কোথায় ঢুকবে সেখানে আর কি চলে এসেছি। তো দেখো সবাই কিন্তু প্রচণ্ড ক্লান্ত, তাই জন্য দেখো সবাই কিন্তু শুয়ে পড়েছে। আর এদিকে বর্ষারানী শুয়ে আছে, আর এদিকে দেখো রূপসা দাঁড়িয়ে আছে, এই করছে ওরা আর কি। আর কাউরি আর কি ভালো লাগে না, টুম্পা বসে আছে। তো চলো এইভাবেই কিন্তু আমাদের সময়টা কাটছিল। আর তোরই কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, দেখো কীভাবে কাশছে দেখতে পাচ্ছ তো। তো এইভাবেই সবাই কিন্তু চলছিল। তবুও একটা মনে আনন্দ ছিল আমরা এখন ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো। অবশেষে কিন্তু আমরা ট্রেনে উঠেই পড়লাম। দেখতে পাচ্ছ কীভাবে বসেছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো আমাদের সিট যেহেতু ওপরে ছিল, এখানে মা আমি আর সবাই বসেছি। আর এখানে উপর লম্বা মানে লম্বা মতো সিট ছিল, তার জন্য দেখো সবাই এইভাবে বসেছে আর কি। আর ওপরে হচ্ছে ওরা চারজন বসেছে। তো এইভাবেই আমরা যাই হোক উদ্দেশ্যে যেখানে যাচ্ছি সেখানে উদ্দেশ্যে আজকে রওনা করলাম। তো ভালো মতো যেন আমরা পৌঁছে যেতে পারি, তোমরা মানে আশীর্বাদ করো। তো দেখো আমরা কিন্তু আস্তে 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 দেখো আমাদের যেই উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যের পথে এগোলাম। তো চলো সেখানে গিয়েই তোমাদের সঙ্গে কিন্তু আবার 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 কথা হচ্ছে। তো দেখো যেতে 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 তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আর কী বা শেয়ার করবো বলো, কিছু শেয়ার করার মতো কিছুই নেই, যতটুকু পারলাম শেয়ার করলাম। আর ওইদিকে দেখো আমার তরি সোনা পরিসোনা দেখো আমার মার কোলে দেখছো ঘুমিয়ে আছে। এই হচ্ছে ব্যাপার, যেহেতু সবার একটা একটা করে সিট, আর কী করবে কিছু করার নেই। আর ওই দেখো ওরা ওইভাবে বসে আছে। তো এইভাবে এত কষ্ট করে কিন্তু আমরা দীঘায় গিয়েছিলাম। তো দেখো আমরা চলে আসলাম, দেখে তো পাচ্ছ আমরা কিন্তু নেমেও গেলাম, চলে এসেছি।
দীঘায় চলে আসলাম ফ্রেন্ড।
দেখো ফ্রেন্ড, অনেক কষ্ট করে কিন্তু আমরা অবশেষে দীঘা স্টেশনে পা রাখলাম, দেখতেই পাচ্ছ। তো এখন দেখো আমরা টোটোতে উঠবো, উঠে কিন্তু আমরা যাব হচ্ছে দীঘা। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আর এখানে তরি তোমাদের সঙ্গে কথা বলছিল, এতটাই আওয়াজ কিছুই তোমরা শুনতে পাবে না। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। আর দুখানা টোটো ভাড়া করেছিলাম, যেহেতু একটা টোটোতে আমাদের হবে না। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। কালকে কিন্তু অবশ্যই তোমরা ভিডিও দেখো যে আমরা প্রথম দিন দীঘাতে কেমন আনন্দ করি, কিভাবে কাটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye. এখন যাব আমরা হোটেলের উদ্দেশ্যে, কোন হোটেলে আমরা থাকবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।